টানা বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ায় বন্ধ হয়ে গেল স্কুলের পরীক্ষা। জানা গেছে, শুক্রবার থেকে আরামবাগের মুথাডাঙ্গা রামকৃষ্ণ হাই স্কুল ও নিবেদিতা গার্লস স্কুলে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জলের সঙ্গে কানা মুন্ডেশ্বরী নদীর জল এসে মায়াপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম প্লাবিত করেছে। সেই কারণে ছাত্রছাত্রীদের অসুবিধার কথা মাথায় রেখে পরীক্ষা বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। উল্লেখ্য, বেশ কয়েকদিন বৃষ্টির জেরে আরামবাগ ব্লকের বিভিন্ন গ্রাম প্লাবিত হয়েছে। এর ফলে বন্যা কবলিত এলাকার মানুষজন চরম অসুবিধার মধ্যে দিন কাটাচ্ছেন। এখন দেখুন সেই ছবি।
তুমি কানাচোদা ওই দেখে তুমি যখন যাও।
ওই মোটর সাইকেলটা আমি সাইড দুটো করবো, মোটর সাইকেল থেকে আমি সাইড দুটো করবো, সেইভাবে এসছি তো।
তো হচ্ছে আজকে আমার ছেলের এক্সাম ছিল, প্রথম স্টার্ট হবে, কিন্তু এরকম এই অবস্থার জন্য, এত জল দুর্যোগের জন্য, এটা তো কোনো মানুষের হাত নেই, এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ। সেই জন্যই দুদিনের জন্য পরীক্ষাটাকে স্থগিত রাখা হয়েছে। মাস্টারমশাইরা বুঝে এইটা বলেছেন। আর এত জল যে বাইরে বেরোনোই যাচ্ছে না, ছেলেরা স্কুলে যাবে কি? আর আমার হাজবেন্ড হচ্ছে গ্রামীণ চিকিৎসক, এখানে তো ডাক্তার বলতে সেরকম আরামবাগ যেতে হয়, তাই রাত ভিতে যখন কোনো কিছু দরকার হচ্ছে উনি যেতে পারছেন না। এটা একটা ভীষণ প্রবলেম। সেই জন্য মানে এত বলা।
মুথাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে এবং এই মায়াপুর বাস স্ট্যান্ড থেকে আমাদের প্রায় প্রত্যন্ত গ্রাম 1.5 কিলোমিটার দূরে বাস, মায়াপুর গ্রাম। আমাদের এই যে ঘরবাড়ি, হ্যাঁ, প্রায় জলের তলায়, আমরা একটা দ্বীপে বাস করছি। হ্যাঁ, প্রশাসন কোনো এখনো পর্যন্ত একটা নৌকো পাঠায়নি, ব্যবস্থা নিচ্ছে না। এই যে একটি খাল, এটা আছে দ্বারকেশ্বর এবং মুন্ডেশ্বরী নদীর সঙ্গে যোগ আছে, এত পানা ভর্তি। হ্যাঁ, আমরা বারবার বিডিও অফিসে দরখাস্ত দিচ্ছি, এ করছি, এই খালটা কোনোটায় সংস্কার করছে না। তার ফলে এই আমাদের পিচ রাস্তা মুথাডাঙ্গা থেকে মায়াপুর থেকে সারাটি, যেটা মলয়পুর রাস্তার সঙ্গে সংযোগ, সেখানে এখান দিয়ে কত মানুষ যাতায়াত করে, কত গাড়ি যায়, কিন্তু গাড়ি সব বন্ধ। পিচ রাস্তার ওপরে এক হাঁটুর ওপরে জল, কোথাও কোথাও এক জাং। এর ফলে আমাদের খুব দুর্দশা।
আর ছাত্রদের কোনো পরীক্ষা টরীক্ষা?
ছাত্রদের পরীক্ষার মানে এখান থেকে কোনো ছাত্র যেতে পারছে না স্কুলে।
আজ থেকে স্টার্ট ছিল।
এবং এই জন্য আমাদের খুব অব্যবস্থার মধ্যে আমরা দুর্ভোগের মধ্যে বাস করছি। এর কোনো প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না, ব্যবস্থা নিচ্ছে না। এর একটু সুরা হলে ভালো হয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।